উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ,
দর্শক, তিরিশ পিস মাছ মাপা হচ্ছে।
পনেরো সাড়ে পনেরো
এই যে দেখুন মাছের সাইজ, মাছের কোনো স্বাস্থ্য নাই, মাছ লম্বা লম্বা চিকন চিকন মাছ হয়ে আছে। খালি বড় দেন না, ছোটও দেন না, মিলায় যেভাবে এভারেজ দিচ্ছেন এভারেজই দেন।
এবারে সতেরো, আঠারো, সতেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, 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 উনত্রিশ, তিরিশ।
দর্শক, তিরিশ পিস মাছ মাপা হচ্ছে।
পনেরো সাড়ে পনেরো
পনেরো কেজি আটশো গ্রাম আছে, নেট তিনশো গ্রাম বাদ দিলে পনেরো কেজি পাঁচশো গ্রাম, তিরিশ পিস, মানে একটা এভারেজে পাঁচশো গ্রাম করে ওজন। এই যে দেখুন মাছের সাইজ, মাছের কোনো স্বাস্থ্য নাই, মাছ লম্বা লম্বা চিকন চিকন মাছ হয়ে আছে। এখানে অনেক চাপে রাখছিলাম এই G three পোনাগুলো, এখন আমরা চাষে দিচ্ছি অন্য একটি পুকুরে। আরেক দাঁড়ি মাপা হবে, আরেক দাঁড়ি ধরা হচ্ছে।
দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ,
হুম।
পঁচিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ,
খারাপ হয়ে গেছি, জাল এমনি দৌড়াচ্ছে। মাছ বড় দিলে তো ওজন বেশি আসবে।
বাসি চাই কি এভারেজই তো ধরছে, এভারেজই ধরেনি।
আমি এমনি করছি, তোর ওজন বেশি আসতে পারতে ওজন
ষোলো কেজি তিনশো গ্রাম, এটা তিরিশ পিসে ষোলো কেজি তিনশো গ্রাম হলো।
পনেরো।
এই যে দেখুন মাছের কোয়ালিটি।
পাতলে ধরবি ভাই এখন।
হ্যাঁ, পাতিলে ধরেন, আর মাপা লাগবে না, তাহলে আইডিয়া করা হলো যে মাছ কতখানি করে ওজনে ছাড়া হচ্ছে পুকুরে। তাই
হাফ কেজি হচ্ছে, সমস্যা নেই।
এভারেজে পাঁচশো গ্রাম প্লাস। দুই দাঁড়ি মাপা হয়েছে, একটা পনেরো কেজি পাঁচশো গ্রাম আর একটা ষোলো কেজি তিনশো গ্রাম, তিরিশ পিস করে।